Hi friends, তোমরা সবাই কেমন আছো? আশা তো করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Pritamchumki ব্লগে তোমরা সবাইকে স্বাগত। আবারও দেখো আর একটা সুন্দর vlog ভিডিও নিয়ে এসেছি। তো ফ্রেন্ডস দেখো, সকাল সকাল সাজুগুজু করে নিয়েছি, সব কাজ সেরা। তো এখন বাজে সকাল না, প্রায় 12:30 1টার মতো বাজে। তো ফ্রেন্ডস তোমরা হয়তো কইবা কোথায় যাচ্ছি, তো তোমরা বললে মানে কইয়া দিতেছি কই যাইতেছি। তো ফ্রেন্ডস আমার জালের বাবা মারা গেছে আজকে 5 দিন। তো কালকে শ্রাদ্ধ গেছে, হঠাৎ করেই ভিডিও আমি তোমরাও ঠিক করে দিতে পারছি না, তার জন্য বলতেও পারছি না। তো ফ্রেন্ডস কালকে গেছে শ্রাদ্ধ, তো আজকে মানে খাওয়া দাওয়া করাইব তারা। তো ফ্রেন্ডস আমরাও যাবো এখন, তো তোমাদেরকেও নিয়ে যাবো। তো চলো যাওয়া যাক। আর এদিকে দেখো প্রিয়ন্তী সাজুগুজু করে নিচ্ছে, তোমরা দেখাইতেছি। তো সবাই যাবো আমরা, তোমরাও দেখামু। তো ফ্রেন্ডস ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ঘুরতে যাচ্ছি।
কোথায় যাচ্ছ?
ঘুরতে।
ঘুরতে যাচ্ছ? তুমি ঘুরতে যাইবা? হুম। হাই করে তো সবাই রে, তোমরা সবাই কেমন আছো? হুম। দেখো ফ্রেন্ডস আমরা কি সুন্দর করে সাজুগুজু করে নিছি, এখন যাইতাছি গা বেরু করতে। দেখো তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো, যাওয়া যাক। ফ্রেন্ডস বাড়ি থেকে বাইরে গেছি, এখন গাড়ি আছে সামনে, তোমরা দাদা ভাই আছে, তো গাড়িতে উঠুম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো এখানে আইয়া বসি গাড়ির সামনে, এখানে দেখো গাড়ি ঢুকে যেতেছি গা, আর আরামে গেছি গাড়িটার মধ্যে বসে বসে। আর এদিকে দেখো পিয়ন্তি ছায়া দিছে, আর এদিকে দেখো আমার কাকি শাশুড়ি, তো আমরা সবাই মিলে গেছি। এদিকে দেখো পিয়ন্তি হাই গেলেতেছে তোমরা রে, আর এদিকে দেখো ঠান্ডার মধ্যে কাকি শাশুড়ি দিয়ে দিছে পিয়ন্তি রে চাদর, তো চাদর পরে যাইতেছি। আর এদিকে দেখো সবাই মিলে কথাবার্তা করে খুব আনন্দ করে যাইতেছি। আর সুদ্ধা গাড়ি চালাইতেছে। আর এদিকে দেখো উড়াল ব্রিজের উপরে, আগরতলা উড়াল ব্রিজের উপরে দেখো তোমরা দাদা ভাই ক্যামেরা করতেছে, আর আমার প্রচন্ড ভয় লাগতেছে, মোবাইল নিয়ে ঘুমচুনো পড়ে গেছে গা। তো যাই হোক এদিকে দেখো উড়াল ব্রিজের উপরে আমরা হাঁটতাছি উড়াল উড়াল দিয়ে প্রজাপতির মতো। আর এদিকে দেখো হাই দেখা লাগতেছে, পিয়ন্তি এদিক দিয়ে গেছে ঘুমাইয়া। আর এদিকে দেখো তোমরা দাদা ভাই বইয়া রইছে। এদিকে দেখো সবাই কি হাসি খুশি ভাবে আমরা চলে যেতেছি গা। তো ফ্রেন্ডস ফাইনালি আয়া পড়ছি তারা বাড়ির সামনে ঘুরতে ঘুরতে। দেখো এদিকে দেখো সবাই গাড়ির থেকে নামছে, আর পিয়ন্তি দেখা লিতেছে তোমরা হাই।
হাই কে তো
তো পিয়ন্তির কামই হইছে হাই। আর এদিকে দেখো পানের বর কত বড়, দেখো কত বড় জায়গা নিয়ে দেখো পানের বর এখানে। এই দেখো কি সুন্দরভাবে দেখো সাজানো, এই দেখো ঘরের মধ্যে। আর এদিকে দেখো আয়া পড়ছি তারা বাড়িতে, রাস্তার ধারে তারা বাড়ি। এদিকে এই দেখো তারা বাড়ির ঘরে। আর এদিকে দেখো পিয়ন্তি দেখালে তোমরা হাই।
তো পিয়ন্তির কামই যে হাই। আর এদিকে দেখো তারা খাওয়া দাওয়া রান্তাছে। আর এদিকে দেখো আয়া বসে আমরা খাওয়া দাওয়া করতে, যেহেতু প্রচন্ড খিদা লাগছে। আর এদিকে দেখো এই বৌদির বাবা মারা গেছে, তোমরা চিনোই ভালো কইরা। তো এদিকে দেখো তারা দেওয়ারে সাথে কথা কইতাছে। আর এদিকে পিয়ন্তি দেখা লাগতেছে হাই। আর এদিকে দেখো বৌদি থাল গ্লাস দিতেছে আমরারে। তো আমরা এখন খামো ভাত। তো যেহেতু সকাল থেকে বাড়ির থেকে মানে দুইটা রুটি খাইছি, প্রচন্ড ক্ষুধা লেগে গেছে, তো আয়া সেরে ভাত খেয়ে লইতেছি।
মানে মানুষের
এদিকে দেখো ভাত দিয়া লইছে আমরা রে। আর এদিকে দেখো পিয়ন্তি কুস্টুম করতেছে এদিকে। আর এদিকে দেখো সবাই খাইয়া লইতেছে। তো যাই হোক খাওয়া দাওয়া করে নিছি। আর এদিকে দেখো একটু ঘুরতাম যাবো, যেহেতু আইসি এত পরিশ্রম করে একটু তো ঘুরতেই হইব। এদিকে দেখো মনে হয় যেন রাত হয়ে গেছে, এই জায়গাটা এরম হয়ে গেছে। আর এদিকে দেখো রাত্রে এখনো হইছে নাই। দেখো এদিকে কি সুন্দরভাবে দেখো ফুলটি ফুটে রইছে, গেন্দা ফুল। তো আমি একটু ভিডিও করে আনিছি তোমরা দেখানোর লেগা। দেখো গেন্দা ফুলের বাগান। আর এদিকে দেখো মূর্তি, মানে মূর্তি বানায় এ পাড়াটাত। তো দেখো এদিকে গেন্দা ফুলটি কি সুন্দর দেখো ফুটে রইছে। তো এখানে ফটোশুট করলে অনেক সুন্দর হইব। আর এদিকে দেখো আমরা দেখো কিতা করতেছি, পিয়ন্তি ক্লিপ টিউলিপ সব খুলে লইছে, এত সুন্দর করে সাজাইয়া দেখো, পরিশ্রমটাই বৃথা। তো যাই হোক এদিকে দেখো বর্দি মানে বাপের বাড়িতে আইছি। তো যেখানে আমরা খাইতে গেছি এখানে মেয়ের বাড়িতে গেছি, মানে বদ্দির বোনের বাড়িতে। আর এখানে মানে বদ্দির বাপের বাড়িতে আইছিলাম। তো যাই হোক এদিকে দেখো তারা বাড়ি থেকে ঘুরে ঘুরে নিছি। আর এদিকে দেখো খেতের আইল দিয়ে দেখো, ফুসকুনির আইল দিয়ে দেখো কই যাইতাছি গা, জাবড়া জুবড়া নিচে দিয়ে দেখো, মাছা মোছা নিচে দিয়ে দেখো, লাউ গাছের মাছা মনো। আর এদিকে দেখো কত সুন্দর একটা পরিবেশ দেখো বর্ডারের কাছে, তো দেখো কি সুন্দর লাগতেছে।
ভিউটা বাম্পার।
আর এদিকে দেখো আছে ফুসকুনি, আর এদিকে দেখো আছে ক্ষেতের নাড়া নাগা রাখছে, দেখো কি সুন্দর লাগতেছে। আর এদিকে দেখো ডেনের পার, মানে কি ডেনের পার না, ফুসকুনি পাড়ে দিয়ে দেখো সকলে উঠছে, দেখো মানুষের দেখে মনে মনে অবাক।
সব দোনোটা গাঞ্জুরি।
এই দেখো আর আমি দেখো ফিরতিরে আটটা আটটা লইয়া যেতেছি দেখো। আর এদিকে দেখো ক্ষেতের আইল দিয়ে দৌড় দিতেছি দেখো, ও দেখো বর্ডারটা বেড়া দেখা যায় এদিকে দেখো সবাই এদিকে দাঁড়াইছে, কিন্তু আমি কেমনে যামু এটা হচ্ছে চিন্তা। তো ফ্রেন্ডস দেখো আমি খেতে নাইলি আটতাছি আর ভাবতাছি কোন শুনে যে লেডা খাইয়া পড়ে যাবো। তো বললে তো আমার অবস্থা শোচনীয়, আর যাওয়া লাগতো না, বাড়িতে উতলা লইয়া বাইরে থাকতে হইবে তারা বাড়িতে। আর এদিকে দেখো পিয়ন্তিরও কুলো লইছি, একে তো নিজের শরীরে আর তারে না, আবার এর পিয়ন্তি।
করবা
আর এদিকে দেখো কি সুন্দর দেখো জ্বালা মানে জ্বালা লাগাইছে যে ওটি উড়াইতাছে, আর এখানে লাগাইবো, দেখো কি ভাল লাগতেছে, দেখো দেখতে কি সুন্দর লাগতেছে। তো আমি চিন্তা করতেছি কেমনে পারমু কেমনে পারমু।
হে যায় তা না বলে এ আবার দরসা।
তো যাই হোক তোমরা দাদা ভাই আগে আবুরে ফায়ার করছে, এরপরে আমি ফায়ার হইছি। আর এদিকে দেখো আয়া পড়ছি।
হাই ফ্রেন্ডস, দেখো আমরা খাওয়া দাওয়া করে আইয়া বসি বর্ডারের কাছে। দেখো এদিকে হচ্ছে বাংলাদেশ, আর আমরা যেখানে দাঁড়িয়েছি এখানে হচ্ছে ইন্ডিয়া। দেখো।
তো ফ্রেন্ডস দেখো, এখানে আইয়া ভয় ভয়ও লাগতেছে, আনন্দ আনন্দও লাগতেছে। যদি বিএসএফ আইয়া যদি কত কিচ্ছু একটু ডরও লাগতেছে, তো আনন্দ লাগতেছে। তো যাই হোক, এদিকে দেখো পরিবেশটা কি সুন্দর, দেখো ক্ষেতটি কি সুন্দর করে দেখা যায়। আর এদিকে দেখো তোমরা দাদা ভাই কিচ্ছু ছাড়ছে না, দেখো সব কিছু ভিডিও করে নিছে তোমরা দেখানোর লাগে। আর এদিকে দেখো এটা মনে হয় সুইচ গেট যত সম্ভব। এই দেখো, এই দেখো বাংলাদেশে জল পাসিং কয়। তো এই দিক দিয়ে আমরা ইন্ডিয়ার জল যায়, মানে তারার দেশের সব সর্বনাশ, ক্ষেত মানে আইল সব বইরা জায়গা। এদিকে দেখো তারা বইয়া রইছে দেখো। আর এদিকে দেখো বিএসএফ এর ঘর, এখানে বিএসএফ বইসা থাকে দেখো। এদিকে আইয়া তো আমরা কি যে একটা আনন্দ লাগতাছে, বিশ্বাস করতা না। আর এদিকে দেখো আমরা সবাই মিললে আবার বাড়ির দিকে মনে যামুগা, এরম এরম ভাবই প্রথমে। তো দেখো যাই হোক, একটু ঘুরে ঘুরে নিছি। আর দেখো সূর্যটা পর্যন্ত আমরা মানে আমরা দেশে বাংলাদেশে আছে, তো এটা আর কেউ বা কথা না যে ইয়ানের আলো দিতাম না ইয়ানের আলো দিব। তো যাই হোক, এদিকে দেখো আবারও একটু পরিবেশ দেখানো তোমরা দেখো। আর দূর থেকে দেখতে এত সুন্দর লাগতাছে। আর এদিকে দেখো আমরা হাঁটি হাঁটি করতেছি, হাঁটি হাঁটি পায়ে পায়ে করতেছি। তো যাই হোক, আয়া বললাম তারা বাড়িতে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। আর এদিকে দেখো সবাই মিললে দেখো দেখো কথাবার্তা কইতাছে সবাই, যেহেতু একলগ হইছে। দেখো সবাই মিললে কথাবার্তা কইতাছে। আর আমরা এদিকে দেখো ঘুমাইয়া রইছি, দেখো ঘুমায় ঘুমায় দেখো ফিয়ন্তি চিপস খাইতেছে, যে ঠান্ডার ভিতরে ঘুমাই রইছি। তো দেখো ফ্রেন্ডস, আজকের জন্য টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।